উদয়পুর এবার চোরের দল হানা দিল ন্যায্যমূল্যের দোকানে। ঘটনা উদয়পুর জোয়ালি খামার এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে ন্যায্যমূল্যের দোকানের মালিক নারায়ণ দাস জানান, প্রতিদিনের মতো গতকাল ন্যায্যমূল্যের দোকান বন্ধ করে বাড়িতে যায়। সোমবার ন্যায্যমূল্যের দোকান খুলতে এসে দেখেন দরজার তালা ভাঙা। খবর দেওয়া হয় পুলিশকে। নারায়ণ দাস জানান, তার ন্যায্যমূল্যের দোকান থেকে প্রায় 1 লক্ষ টাকা সহ চাল, ডাল, তেল, সাবান, বিভিন্ন মশলা সহ বহু জিনিস নিয়ে গেছে চোরের দল। police তদন্ত শুরু করেছে বলে জানান। গত এক বছর আগেও একবার চোরের দল এই ন্যায্যমূল্যের দোকানে হানা দিয়ে বহু জিনিস নিয়ে গিয়েছিল। এক বছর পর আবারও চোরের দল চুরি করে নিয়ে গেছে বহু জিনিস। প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের ভূমিকা নিয়ে।
ঘটনা হয়েছে, আমি তো বাড়ি থাকি না, আমার বউ বাড়ি থাকে না, বা আমি তো নগদে থাকি বিলোনিয়া, আমার বউ গেছে শ্বশুর বাড়িতে। আমার এই অবস্থায় আজকে রাত্রে চার বাড়ি চুরি হয়েছে এবং আমার বাড়িতে চুরি হয়েছে। আমি তো কইতাম পারি না, আমার দরজা জানালা সব বাড়ি আসলো। তারপর আজকে সকালবেলা হঠাৎ করে আমার বৌদি বলে দেখে যে জানালা দরজা খোলা। তো তারা দেখানোর পরে তারা বলে কি ঘরে ঢুকছে না। তারপর তারা মেম্বার টেম্বার আইনা ওই মুড়ি টুড়ি আইনা তারা এক লগে সবাই ঘরে ঢুকছে। ঘরে ঢুকানোর পরে এই হাল অবস্থা।
কিতা কিতা নিছে?
কিন্তু আমার কাছে স্বর্ণ জিনিস, 4 ভরি স্বর্ণ জিনিস আসলো, এই যে ইনো আছে। পরে আমার কাছে কিছু জমাইনা টাকা 10-15 হাজার টাকার উপরে আসলো, প্রচুর টাকা আসলো কেন নিচে ক্যাশটা ইন থেকে ভেঙে নিছে আমার ইন থেকে। আমি চাই যে এই চোর কেডা, চুরটির বার করে লাগে, চুরটি বার করে কঠোর পরিশ্রম যাতে শাস্তি দেওয়া হোক, আমি চাই এই চুরটি। আর আমার বাড়ি চুরি হয়েছে এমন যে কালকে হাতার বাড়ি চুরি, মানুষের বাড়ি চুরি তো না, এমন কোনো ধারণা নেই, চুরি করতেই পারে।
police আইছে নি?
হ্যাঁ, police আছে, ইনকোয়ারি করছে, তারা ইনকোয়ারি করে নিয়ে লইয়া গেছে, ছবি টবি তুলে লইয়া গেছে। আমি চাই চুরটিরে ধরুক, খুব মানে খুব কঠিনভাবে যাতে শাস্তি দেওয়া হোক, খুব কঠিনভাবে যাতে শাস্তি হোক। আর আমি চাই যাতে চুরটিরে ধরা হোক।